শেখ পরিবার আসলে কেমন ছিল, কি করেছিল, আপনি শুনলে অবাক হবেন। অবাক করা অনেক তথ্য সামনে আসছে। গ্লোবাল পলিটিক্যাল হিস্ট্রিতে বিভিন্ন ডাইনেস্টির কথা আমরা পড়েছি। কুখ্যাত অনেক ডাইনেস্টি আছে যারা বছরের পর বছর, যুগের পর যুগ কোনো রিজিয়নকে শাসন করেছেন এবং ভয়ানক ডিকটেটর ছিলেন। এবং আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের হিস্ট্রিতেও এরকম কিছু ডাইনেস্টির এক্সিস্টেন্স পাওয়া যায়। কিন্তু আধুনিক যুগে, গণতন্ত্র যুগে এরকম একটা ডাইনেস্টি, এরকম একটা গোষ্ঠী বা একটা বংশ, তারা মাফিয়াতন্ত্র কায়েম করবে in the name of democracy, এটা কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, সেটাই করেছে বাংলাদেশের শেখ পরিবার। এবং সেই ডিক্টেটর এবং মাফিয়াতন্ত্রের রাজনীতির হাতে খড়ি হয়েছে স্বয়ং শেখ মুজিবের হাত ধরে। শেখ মুজিবের চেলা চামচা এবং পান্ডারা দেশটাকে কি করেছিল, কি ভয়ানক অবস্থা। এতদিন অনেকে মুখ খুলতে পারেননি, কিন্তু এখন মুখ খুলছেন। অবাক করা তথ্য সামনে আসছে। আমরা এই শেখ ডাইনেস্টি, শেখ পরিবারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে কথা বলবো। এগুলো ধীরে ধীরে সব সামনে আসবে ইনশাল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো এবং এই আলোচনাগুলো ব্যাপকভাবে প্রচার করার জন্য, সামাজিক পরিসরে আলোচনা করার জন্য অনুরোধ করছি। পিলখানা হত্যাকাণ্ডে শেখ সেলিম, শেখ হাসিনা, শেখ তাপস সরাসরি জড়িত। সেই পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে কি হয়েছিল? দেশপ্রেমিক সেনাবাহিনীকে, দেশপ্রেমিক সেনা অফিসারদের উদ্দেশ্যমূলকভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যাতে শেখ হাসিনার কোনো অপকর্মের বিরুদ্ধে কেউ কোনো প্রতিরোধ গড়ে তুলতে না পারে। শেখ হাসিনা যেন কোনো বাধা ছাড়াই তার অথরিটেরিয়ান শাসন পরিচালনা করতে পারে। এজন্য যারাই দেশপ্রেমিক ছিল, যারাই ভারতের গোলামি করতে রাজি হবে না, দেশের গোলামি করবে, দেশের জনগণের স্বার্থে দাঁড়াবে, এরকম রেপুটেড অফিসার যারা ছিল, ধর্মভীরু অফিসার যারা ছিল, নীতিবান অফিসার যারা ছিল, তাদেরকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই কাজ কারা করেছে? ওই শেখ মুজিবের পান্ডারা, শেখ মুজিবের ফেসিবাদ, ফেসিবাদী শেখ মুজিবের যোগ্য ফেসিবাদীরা, শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলুর তাপস, আরো কত শেখ আছে, মানে সব শেখ একই পরিবারে ঘনিষ্ঠ লোকজন, মানে ওদের গোলাম বানিয়ে রাখতে চেয়েছে টোটাল সেনাবাহিনীকে। নিহতদের স্বজনরা এমনটাই দাবি করেছে। স্বজনরা কি দায়, এটা তো আমরা আগেই জানতাম। বরং আমি সাহসকে অনেকবার বলেছিলাম এগুলো ভারত করেছে, এর সাথে আওয়ামী লীগ জড়িত, শেখ হাসিনা জড়িত, এটা ঠান্ডা মাথার খুন। কিন্তু জনগণকে সত্য জানতে দেয়নি, কাউকে মুখ খুলতে দেয়নি। দর্শক, পনেরো বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলুর তাপস সহ অনেকে সরাসরি জড়িত বলে দাবি করেছে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। আরো কত ঘটনা আসবে। শেখ হাসিনাকে হাজারবার ফাঁসি দেওয়া সম্ভব। শেখ হাসিনা যে অত্যাচার, যে অপরাধ করেছে, এরা সরাসরি জড়িত, একথা সবাই জানতো, কিন্তু আমরা একটু ইনিয়ে বিনিয়ে বলতাম, সরাসরি বলতে পারতাম না বা বলিনি, কিন্তু ইশারা ইঙ্গিতে বলতাম, ইশারায় কাফি, যারা বোঝার বুঝে নিয়েছিলেন আগেই। আহ রাজধানীর মহাখালীর রাওয়া ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করার পঞ্চাশ দিনের মধ্যেই দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহের একটি গ্রুপ দ্বারা বিদ্রোহ সংগঠিত হয়। এগুলো সব পরিকল্পিত ছিল। উদ্দেশ্য ছিল দেশপ্রেমিক ধর্মভীরু সেনাবাহিনীকে, সেনা অফিসারদেরকে হত্যা করা। দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালত একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আরও পঁচিশ জন বিদ্রোহে জড়িত থাকার কারণে তিন দেশে তিন থেকে দশ বছরের মধ্যে কারাদণ্ড হয়েছিল। আদালত অভিযুক্ত দুইশো সাতষট্টি জনকে খালাসও দিয়েছিল। এগুলো সব ছিল হাসিনার স্ক্রিপ্টেড বিচার। বিচার ব্যবস্থা, সামাজিক সুবিচার, ন্যায় বিচার কিচ্ছু ছিল না, সব ছিল মানে দেশে আসলে গত পনেরো বছর চলেছিল শেখ ডাইনেস্টির অপশাসন। পনেরো বছর আগে ওই হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা দক্ষিণ সিটি মেয়র ফজলুর তাপস সহ আরও অনেকে সরাসরি জড়িত ছিল বলে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়। এবং আমরা এটা শীঘ্রই দেখব ইনশাল্লাহ। বিডিআর বিদ্রোহে বা বিডিআর হত্যা, সেনাবাহিনী হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং অল্পতেই এগুলো নিয়ে অনেক রিসার্চ হয়েছে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টার কাছে অনেক তথ্য প্রমাণ রয়েছে। অল্পতেই শেখ হাসিনা ধরা পড়বে ইনশাল্লাহ। এতে দীর্ঘ সময় নিয়ে তদন্ত করা দরকার হবে না। তদন্ত আগেও হয়েছিল, কিন্তু সেটা প্রকাশ হতে দেয়নি। সাহারা খাতুন, সোহেল তাজ, এই সোহেল তাজ এই বাটপারকে ধরতে হবে। জিম করার নামে বাটপারি করে, এ ভয়ানক অপরাধী, কোথাও সোহেল তাজকে সংগঠিত হতে দেওয়া যাবে না, আমরা ঠেকিয়ে দেব। সংবাদ সম্মেলনে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফজলুর তাপস ও শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়াও নেপথ্যে আরও রয়েছেন স্বাধীন তদন্ত কমিশন গঠন হলে তাদের নাম আসবে। এই যে নেপথ্যের নাম অনেককে বললাম, এগুলো সব জানতেন সোহেল তাজের মতো বিশ্ব বাটপার, ভদ্র মুখোশধারী বাটপার, জাহাঙ্গীর কবির নানক, ওই শেখ পরিবারের কাছের লোকজন। জাহাঙ্গীর কবির নানক এর অন্যতম হোতা ছিলেন, অতএব নানক বাংলাদেশে আছে, নানককে ধরা হবে। এই সময় নিহত সেনা কর্মকর্তা কর্নেল শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিবুর বলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই সময় কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটিতে ছিলেন। রিপোর্টটি প্রকাশ করেছেন, সেটি তিন দফা সংশোধনী সংশোধনী করার পর মিডিয়া দেওয়া হয়েছিল। তিনি সেই রিপোর্টটির র কপি প্রকাশের দাবি জানান। এর মানে এই জাহাঙ্গীর সাহেবের কাছে আছে, মূল কপি আছে। এ সময় নিহতদের পরিবার পঁচিশ ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহ না হলে বিডিআর হত্যাকাণ্ড বলার জন্য সকলের প্রতি অনুরোধ করেন। হ্যাঁ, রাইট, সেনাবাহিনী হত্যাকাণ্ড। নিহত পরিবারের সদস্যরা বলেন, এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের হাত রয়েছে। এই কথা আমরা অনেকবার বলেছি যে ভারতের হাত ছিল, সেটা এখন সামনে আসছে। শেখ হাসিনার বিচার মূলত শুরু হবে সেনাবাহিনী হত্যাকাণ্ডের ঘটনা দিয়ে, এই তথাকথিত বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় ডাল ভাত নিয়ে দ্বন্দ্বের যে কথা প্রচার করা হয় তা সত্য নয়। এই হত্যাকাণ্ডটি ভিন্ন খাতে নিতে এমন কথা প্রচার করা হয়েছিল। এর মানে ওয়ান ইলেভেন সরকারের একটা কারাপ্টেড নীল নকশার মধ্য দিয়ে হাসিনার হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল। এরপরে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্যই ভারত সেনাবাহিনী অফিসারদেরকে সরিয়ে দিয়েছিল, যাতে রাতের নির্বাচন করে ভোটারবিহীনভাবে যেরকম ইচ্ছে এরকম তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দিয়ে জামাত নেতাদের হত্যা করে ক্ষমতায় থাকতে পারে। এমনকি সেনা অফিসারদের সন্তানদের জবাই করার হুমকি দিয়েছিল এই শেখ পরিবার। অতএব এই শেখ পরিবার বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না, আমরা সেটা দেখতে চাই ইনশাআল্লাহ।